সারাদিন কাজ করে, সারা সপ্তাহ কাজ করে পাঁচশো টাকা তলব পাই। পাঁচশো টাকা তলব দিয়ে কি তার সংসার পালা যায়? হুম, সংসার চলবো কীভাবে?
সংসার চলে না?
পাঁচশো টাকা তলব দিয়ে একদিনেরই রোজগার না। এই পাঁচশো টাকা দিয়ে সারা সপ্তাহ আমরা সংসার কীভাবে চালাবো? বাচ্চা কাচ্চার কীভাবে মানুষ করবো?
যে এই চা পাতিগুলো যে করে কোন এগুলো দিয়ে?
এইগুলা এই যে এই এই যে তিন পাতা দেখা যায় না, এটা হলো প্রকৃত চা।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এই চাটার কোয়ালিটি এমন হবে, এটার দাম যদি হয় পাঁচশো টাকা কেজি, আপনি এই পাতাটা দিলে তার মূল্য আরো কমবে, যেহেতু এগুলোর মধ্যে ডাঁটি, এগুলা বুড়া একটু শক্ত হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম।
কিন্তু এই জনম পাতা যেগুলো আমরা এই যে দুই পাতা দেড় তিন পাতা বলি, এইগুলো সবচেয়ে ভালো।
এগুলোই ভালো সবচাইতে।
এটা হলো পাতির মান ভালো এবং উন্নত মানের পাতা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
কারণ এখন যে সময় আসলে খাওয়ানোর গাছের অভাব, খাওয়ানোর অভাবে গাছের পাতিটা সঠিক দিতে পারতেছে না, সময়ের অভাব, মেঘ বৃষ্টি এবার ছিল না, যার কারণে আমাদের গাছের এই অবস্থা।
আচ্ছা। হুম। হুম।
শ্রমিকদের অবস্থা, গাছে পাতি হইলে শ্রমিক বাঁচে, যদি গাছে চা না হয়, এটা বিক্রি না হয়, তাহলে শ্রমিকদের কোনো উন্নতি হবে না, তারা বেতন ভাতা ঠিক মতো।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা তো আজকে বর্তমানে দশ সপ্তাহ, একটা শ্রমিকের যদি দশ সপ্তাহ বেতন না থাকে, এই শ্রমিকটা কিভাবে চলে? বাগানের স্টাফদের বেতন না আজকে ছয় মাস যাবত, ছয় মাস যাবত যদি একটা স্টাফের বেতন না থাকে, একটা শ্রমিকের দশ সপ্তাহ বেতন না পায়, একমাত্র একশো সত্তর টাকা হাজিরা, এগারোশো টাকা প্রতি সপ্তাহে আমরা বারোশো টাকা পাই। একজন শ্রমিক বারোশো টাকা দিয়ে তার ছেলে মেয়ে ভরণ পোষণ, লেখাপড়া, খাওয়া দাওয়া সম্পূর্ণ নির্ভরশীল। আমরা যদি এই তলবটাই সঠিকভাবে না পাই, তাহলে আমরা খাবো কিভাবে, বাঁচবো? আমাদের ছেলে মেয়ে কী করবে? নিশ্চয় চুরি করবে, ডাকাতি করবে, এটাও তো করার মতো ক্ষমতা নাই।
হুম।
তাহলে আমরা খাবো বাঁচবো কীভাবে? তা আমরা এমন এক অসহায় মানুষ, এত দরিদ্র মানুষ, আমাদের বলবারও জায়গা নাই, কেউ কে আমরা শোনার মতো মনে হয় কেউ নাই। আমরা যেটা বুঝি, যদি কেউ শুনতো জানতো, এই পর্যন্ত আমরা যে অসহায় অবস্থায় চলতেছি, নিশ্চয়ই আমাদেরকে জিজ্ঞাসা করতো। কিন্তু এখন পর্যন্ত আমাদের পাশে কেউ আসেও নাই, আমাদেরকে জিজ্ঞাসা করে না যে তুমি যে তলব পাও নাই, কিভাবে খাচ্ছ, কিভাবে আসো, কিভাবে চলো। এই হইলো আমরা।
আচ্ছা, তলব দেয় না কি কারণে?
চা বাগানের মালিক পক্ষ বলতেছে এই চা পাতা বিক্রি হয় নাই, চা পাতার মূল্য নাই, যে কারণে আমাদের যে বর্তমান কোম্পানি, এটা তো আমাদের চা বাগান আপনার ঋণের উপরে চলে।
হুম।
ঋণ যদি পায় তাহলে বাগান চলে, ঋণ না পাইলে বাগান চলে। এখন ওনারা আমাদেরকে বলতেছে আমরা ঋণ পাচ্ছি না, যার কারণে তোমাদের তলব রেশন বা দেওয়া দ্বারা সম্ভব হচ্ছে না। যার কারণে আমাদের এক সপ্তাহে দেয় অর্ধেক, এক সপ্তাহ অর্ধেক তলব দেয়, আর এক সপ্তাহ অর্ধেক তলব দেয়। যেমন বারোশো টাকার মধ্যে ছয়শো টাকা দেয়, ছয়শো টাকা থাকে। এইটা নিয়ে আমরা সংসার চালাই।
আচ্ছা, চালান।
এই এখন চিন্তা করেন, এক কষ্ট মানে আপনারা বাইরের লোক যারা আছেন, ছয়শো টাকা প্রতিদিন সকালে নাস্তা খরচ হয় না, এমনও ফ্যামিলি আছে।
মানে খুব কষ্টের মধ্যেই আছেন। হুম। হ্যাঁ, আছে।
কিন্তু আমরা এই ছয়শো টাকা দিয়া ছেলে মেয়ে বউ ভীষণ নিয়ে এক সপ্তাহ কিভাবে খাইয়ে চলবো, কি খাবো?
আচ্ছা।
কেউ যদি আমাদেরকে আমাদের প্রতি একটু নির্ভরশীল, আমরা যে কিসের উপর নির্ভরশীল, এই কথাটা যদি কেউ জানতো শুনতো, তাহলে আমরা মনে একটু উপকৃত হইতাম, আমাদের ভালো মন্দ যদি কেউ জানে।
হুম। হুম।
এই হইলো, কাকে বলবো, বলার মতো জায়গা নাই।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, ভালো আছি।
আপনার বাড়ি কোথায়?
জগদীশপুর চা বাগান।
জগদীশপুর চা বাগান।
হ্যাঁ।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে ছেলে মেয়ে আছে, মা বাবা আছে।
আচ্ছা, চা বাগানে কাজ করেন, কিরকম কাজ করে আপনার সংসার চলে কিরকম?
এই তো চা বাগানে কাম করি, সারা সপ্তাহ কাজ করে পাঁচশো টাকা তলব পাই। পাঁচশো টাকা তলব দিয়ে কি তার সংসার পালা যায়? হুম, সংসার চলবো কীভাবে?
সংসার চলে না?
পাঁচশো টাকা তলব দিয়ে একদিনেরই রোজগার না। এই পাঁচশো টাকা দিয়ে সারা সপ্তাহ আমরা সংসার কীভাবে চালাবো? বাচ্চা কাচ্চার কীভাবে মানুষ করবো? এই হইলো কাহিনী আমাদের বাগানে। আমাদের বাগানে কাজ কইরা আমাদের কোনো দামেই না সারাদিন। হ্যাঁ, এই চা পাতা তো সবাই খায়, চা পাতা বলে বিক্রি হয় না, দামে যায় না। আমরা এই পাঁচশো টাকা রোজ দিয়ে আমরা মরাইতে আছে, হাফ হাফ তলব দিতে আছে।
হুম।
হ্যাঁ, এই তলব দিয়ে আমাদের পেট পাল
কয় সপ্তাহ ধরে তলব পান না?
দশ সপ্তাহ মনে হয় দিছে না তলব, এখনও পান না।
এখনো পান নাই?
এরপরে আমরা এরিয়া পয়সা জমছে, এটাও তো দেই না।
আচ্ছা আচ্ছা।
এ এত কষ্ট করে আমরা চা বাগানে পাতা উঠাই কাজ।
চা বাগান।
জগদীশপুর চা বাগান। আচ্ছা আচ্ছা, কখন আইছেন চা বাগানে?
আইসি তো আমরা আটটার সময় আইসি।
আটটার সময়।
হ্যাঁ,
এ যাবৎ কয় কেজি তুলছেন পাতা?
এই তো সাত কেজি আট কেজি পাতা তুলতে আসি।
আচ্ছা, সংসার তো মোটামুটি চলছে ভালো।
এই যে চলতে আছে, কেমনে চলবো? আমরা সারা সপ্তাহ কাম কইরা পাঁচশো টাকা তলব পাই, বাচ্চা কাচ্চার মানুষ করতে পারি না, খাওয়াইতে পারি না, কেমনে চলবো?
আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে যে কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।